এ ফ্যান, একটি পাখা। এ ফ্যান, একটি পাখা। এ ক্যাপ, একটি টুপি। এ ক্যাপ, একটি টুপি। আবার জোরে হবে। এ ফ্যান, একটি পাখা। এ ফ্যান, একটি পাখা। এ ক্যাপ, একটি টুপি। এখন জোরে হে হবো দেখতাম। এ ফ্যান, একটি পাখা। এ ফ্যান, একটি পাখা। F A N, F A N, fan. F N, একটি পাখা। এক এক, কয় রসিকার টি, একটি। কয়াকার পা, কয়াকার খা, পাখা। এ ক্যাপ, একটি টুপি। A, C A P cap, C A P cap, C A P cap, C A P cap. A cap, একটি টুপি। এক এক, রসিকার টি, একটি। রসিকার টু, রসিকার পি, টুপি। এ ক্যাপ, একটি টুপি।